Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার। বুধবার এখন ঘড়ি কাটা প্রায় 7:30 বাজে। আজকে না একটু লেট হয়ে গেছে উঠতে। অন্যদিন তো 6:30টার সময় উঠে পড়ছি মেয়ের এক্সামের জন্য। আজকে না আর ঘুমটা ভাঙতে চাইছিল না যেন, কারণ আজকে আমি 4:30টার সময় উঠেছিলাম। তারপরে উঠে তারপর আবার শুয়েছি, আর উঠতে পারিনি। তা যাকে খুব একটা লেট হয়নি, যদিও আধা ঘন্টা ডিফারেন্স হয়েছে। তা এখন সকাল সকাল উঠে এখন আগে ফ্রেশ হয়ে কয়েকটা বাসি বাসন কোসন ছিল সেগুলো মেজে এখন সোজা এসেছি মেয়ের আলু ভাজা কাটতে, কারণ ও তো আবার পরীক্ষা দিতে যাবে, তা সেই জন্য ওর আগে টিফিনটা করে দিই। তা চলুন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর ভালো ঠান্ডা পড়ে গেছে তো, কালকে থেকে না ঘরে সন্ধ্যেবেলা হাঁটছি চলছি, মানে ভালো ঠান্ডা ঠান্ডা লাগছে। তার আগের দিন পর্যন্ত ঠান্ডা লাগেনি, কিন্তু কালকে দেখছিলাম ভালো ঠান্ডা লাগছে। চলুন আলু ভাজাটা কাটা হয়ে গেছে, এবার চটজলদি ভেজে নিই। ঠাকুর ঘরে যাইনি, অন্যদিন ঠাকুর ঘর করে এসে হয়ে যায়, তারপরে এসে এখানটা করি, কিন্তু আজকে আর ঠাকুর ঘরটা হয়নি। আজকে আমি এর আগে টিফিনটা বানিয়ে নিই, তারপরে ঠাকুর ঘর করব। এখন এসছি, চা করেছি, চা নিয়ে বসেছি। এতক্ষণ ধরপড় ধরপড় করে মেয়ের রুটি আর আলু ভাজা করে দিলাম, ওর খাওয়াও হয়ে গেছে। এখন গেছে ড্রেস করতে, এখন একা একাই করতে পারে, বড় হয়ে গেছে না, অনেকটা অনেক কাজই একা একা করতে পারে। মেয়েরা বড় হয়ে গেলে মায়েদের অনেকটা হেল্প হয়। ছোট থাকলে যেরকম মায়েদের সব কিছু করে দিতে হয়, মেয়েরা বড় হয়ে গেলে নিজেদের কাজটা নিজেরাই করতে পারে, তাই না? আমি গেছিলাম ঠাকুর ঘরে, গোপালকে তুলে আসলাম। এসে সকালবেলা যতক্ষণ না, এই শীতকালে বিশেষ করে, গরমকালে না অতটা চায়ের মালুম পড়ে না, কিন্তু শীতকালে যতক্ষণ না এক ঢোক গরম গরম চা খাই ততক্ষণ যেন শান্তি পাওয়া যায় না। তাও এই চাটা খেয়ে শান্তি হবে না, আবার পরে এক কাপ চা কফি খেয়ে তারপর। এই যে গৌরী দিয়ে এসছে, এই যে চা, গৌরী দিয়ে আবার চা খেয়ে ঠান্ডা করবে, তারপর খাবে। গরমকালে চা ঠান্ডা ঠিক আছে, শীতকালেও চা ঠান্ডা। চলুন গৌরীদি চা ঠান্ডা করে খাবে, আমি গরম গরমই খাবো। চলুন মাছ বার করেছি, আজকে করবো হচ্ছে কাজরি মাছ। আর কালকের দুটো রুটি ছিল, ঠিক আছে, সেই রুটিগুলো মাইক্রোওভেনে গরম করেছি। দেখুন বোঝাই যাচ্ছে না যে আমি রুটি মানে করিনি, মানে এগুলো যে বাসি রুটি বোঝাই যাচ্ছে না, মাইক্রোওভেনে করেছি, একদম নরম তুলতুলে পুরো।
করে দেখলাম লুচি পরোটা মাইক্রোওভেনে করে দেখি এত সুন্দর হয়, রুটিটা করে দেখি তো, তা দেখলাম পুরো নরম দেখুন, আর যেরকম রুটি বানানো হয় সদ্য ঠিক সেরকম। তা যাই হোক, মেয়ের প্লেটে একটুখানি আলু ভাজা আছে, এই দিয়ে খাবো। আর আমরা সেই খেতে আপনার ছোটোবেলায় কে কে খেয়েছেন আমি জানি না, তবে আমি খুব খেয়েছি এটা রুটি দিয়ে ছোটোবেলায়। পেঁয়াজ, লঙ্কা, লবণ আর সর্ষের তেল একসাথে ডলে, আমি লঙ্কাটা ডলিনি ঝাল হবে বলে, ডলে রুটি দিয়ে খেতে হেব্বি লাগে। কেউ যদি খেয়ে না থাকেন একবার খেয়ে দেখবেন। সর্ষের তেল, লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে একটু লবণ, বিট লবণ দিলে আরও ভালো হয়, আমি এমনি লবণ দিয়েছি, দিয়ে ডলে খেয়ে দেখবেন খুব ভালো খেতে লাগে। এখন রুটি খেয়ে মাছটা নুন হলুদ মাখিয়েছি আর সর্ষে পোস্ত পেস্টটাকে জলে ভিজিয়ে রেখেছি। ভাত যা আছে করতে হবে না, রাতে ভাত করব, কালও রাতে ভাত করেছিলাম। এখন খেয়ে ছাদে যাবো জামা কাপড় মেলতে। জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, কাঁচা হয়ে গেছে, পুরো নরম তুলো। আমরা বাসি রুটি ফেলে দিই, আর ফেলবো না, এতদিন ফেলে দিতাম বাসি রুটি। পুজো টুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তারপরে মেয়ে স্নান করলো, তারপর গিয়ে লাপ্পুর খুব খিদে পেয়েছিল, লাপ্পু খেয়ে নিল। আর তারপরে এসছি বাকি পকোড়াগুলো ভাজবো, ভাজার জন্য লাপ্পুকে ভেজে দিয়েছি আগেই। বাঁধাকপির পকোড়া ভাজা হয়েও গেছে। আর এখানে আছে সাদা ভাত, আজকের যা যা মেনু। আর কালকের আছে হচ্ছে ধোকার ডালনা, ডাল, এগুলো গরম করে নিয়েছি। আর ভোলা মাছের ঝালটাও পরশু দিনের, সেটাও গরম করে নিয়েছি, এটা আমি খেয়ে নেবো। আর এখানে আজকে যেটা করেছি সেটা হচ্ছে কাচুরি মাছের ঝাল। আর এখানে তো পকোড়া আছে। তো চলুন, গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। আর ঘুম থেকে উঠে এখন চলে এসেছি সোজা ঠাকুর ঘরে সন্ধ্যা বাতিয়ে দেবো বলে। আর আজকে দুটো পার্সেল এসছে মিশো থেকে। একটা হচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি, এই যে পার্সেলগুলো আনপ্যাক করে ফেলেছে আমার মেয়ে। আমার মেয়ের তো আর তস্য হয় না, মানে কতক্ষণে পার্সেল আসলে কতক্ষণে সেগুলোকে আনপ্যাক করব। তা একটা এসছে এই যে ডক্টর অ্যালিসের ভিটামিন সি ফেস সিরাম। এটা ভীষণই খুব ভালো সিরাম, আমি রিভিউ দেখেছি, যদিও আমি আর এই ফার্স্ট টাইম ট্রাই করব। আমি এতদিন লোটাসের সিরাম ইউজ করতাম, তা এই ফার্স্ট টাইম আমি ফেস এই সিরামটা ইউজ করব। তা দেখা যাক। এই একটা এসছে মিশোতে, আর একটা এসছে হচ্ছে ঠাকুরের ধূপ। এই যে তিনটে প্যাকে ধূপ, এই যে একটা হচ্ছে কর্পূর, একটা হচ্ছে কস্তুরি, আর একটা হচ্ছে চন্দন। এরম টাইপের প্যাকে কন্টেনারে করে আসে। এই যে এই হচ্ছে এসছে দুটো। তা চলুন এবার সন্ধ্যাবাতি দিই, দেখি। কস্তুরি আর চন্দনের গন্ধ তো আমি জানি, কিন্তু কর্পূর আমি এই ফার্স্ট টাইম এই প্যাক এক মানে তিনটে একসাথেই প্যাক। তা দেখা যাক কর্পূর এইটা জেলে কীরম হয়। এটার গন্ধটা আমি কোনোদিন নিইনি, কর্পূরের গন্ধ তো অবভিয়াসলি ভালোই হবে। চলুন চলুন তাহলে আমি সন্ধ্যাবাতি দিতে থাকি। আর বজরংবলীকে দেখছেন কি অপূর্ব লাগছে আমার পিছনে, মনে হচ্ছে না প্রভুর পেছনে মানে কোনো জ্যোতি বেরোচ্ছে একটা, ভালো লাগছে। এই যে আমার গপু, উনি এখন শোবো শোবো করছে, ঠান্ডায় অনেকক্ষণ বসে আছে। সন্ধ্যাবাতি দিয়ে শুয়ে দেবো। তা চলুন, রাত্রিবেলা আর কিছু দেখানোর নেই, রাত্রে রান্নাবান্না সব করা আছে। তা চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।